দর্শক আসসালামু আলাইকুম। পটুয়াখালী সমুদ্র সৈকত কুয়াকাটা, যেখানে দূর দূরান্ত থেকে পর্যটক বেড়াতে আসে। এখানে একটি ফ্রাই পল্লী আছে, যেখানে বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া, তারপরে অনেক কিছুই পাওয়া যায়। তবে দাম খুব চওড়া চওড়া হলেও অনেকেই দূর দূরান্ত থেকে এসে একটু তাদের এই মাছ কাঁকড়া খেতে ইচ্ছে করে ফ্রাই, এই ফিশ ফ্রাই যেখানে করি ওখানে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরাও ফ্রাই পল্লীতে ফ্রাই খেতে গিয়েছিলাম। মাছের দামগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
লবস্টার কত করে?
2000 টাকা কেজি।
2000।
একটা আধা কেজি ভাই। ভাই 1500 টাকা আসে, 1500। 1150 টাকা আসে ভাই। এইটা এই এক পিস একদম ফ্রেশ মাল দেখেন।
কতটুকু হয়েছে ওটাই?
এটা আধা কেজি হয়েছে।
আধা কেজি। টোনা কত করিয়া?
টোনা 500 টাকা কেজি।
ওরা দিয়ে একটু কম চাইলো।
না স্যার, ফ্রেশ মাছ কম রাখতে পারবো না স্যার, হয়তো বা মাছ ডেট হয়ে গেছে।
লাক্কা কত আর কোরাল কত? এই লাক্কা কত, কোরাল কত?
বড়টা অবশ্যই এইটা।
এই লাক্কা কত, কোরাল কত?
লাক্কা স্যার একই 900 টাকা কেজি, 900। ভাইয়া এইটার দাম আছে।
এই এইটা কি? এইটা কি? এইটা? এই এইটাকে কি বলে ভাই?
600 টাকা দাম আছে।
কাঁকড়া।
600 টাকা। 500 টাকা কেজি ভাই।
একদম গুড়ি গুড়ি লাক্কা।
হ্যাঁ, করবেন কি? বড় দাম 2200 টাকা, 1800 টাকা, 2200 টাকা কেজি।
সাইড দিয়ে কতটুকু আধা কেজি হবে? এই পাঁচটা আধা কেজি হইবে?
পাঁচটা আছে।
2600 টাকা কেজি।
এইটা কতটুকু আছে? চিংড়ি কম রাখা যাবে না?
হ্যাঁ,
500 গ্রাম।
এটা 1500 টাকা দাম আসবে।
এই লবস্টার এটা 1500 টাকা দাম হয়। এই ই কত?
কোনটা?
এই টোটা কত করিয়া?
সোনা স্যার 450 টাকা।
হ্যাঁ
ভাই, লবস্টার কত?
লবস্টার কেজি 2600 টাকা।
আর আপনার এই টুনা?
টোনা কেজি 500।
এই কই বলো?
কই বল 700।
এই যে অনেক কম, আপনারা বেশি বেচেন কত?
কম তো আপনার কাঁচা দেবো না সামনে, বলেন না রান্ধে দেবো।
পর্যটন পান এই জন্য।
চিংড়ি কেজি কত গুলো? চিংড়ি কেজি কত?
এগুলো কেজি 1500।
নাও আজ ফেললে হালাই দে।
কাঁকড়া কি পিস হিসাবে বেচছেন? বিক্রি করেন পিস?
পিস 100 টাকা।
ভাই টোনা ছাড়া কিন্তু খাম না। বারবিকিউ না, ওই অক্টোপাস না, আমি খাবো।